নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আর সবাইকে জানাই good morning, very very good morning. আর আজকে আমি অনেক অনেক খুশি, কারণ কারণ হচ্ছে আজ থেকে আজকে যাচ্ছি আমরা বেড়াতে, সেটা হচ্ছে আমার বাপের বাড়ি সুন্দরবন। আর এর আগেও আমি সুন্দরবনে গিয়েছিলাম, আপনাদের ভালো ভালো ব্লগ দিয়েছিলাম, আপনারা খুব খুশি হয়েছিলেন। তো আজ থেকে আবার শুরু স্পেশাল সুন্দরবনের স্পেশাল ব্লগ আজ থেকে শুরু হয়ে গেছে। আজ থেকে সব কিছু সুন্দরবনের ভিডিওই করব। তো যাই হোক, আপনারা কিন্তু কেউ স্কিপ করবেন না, আজ থেকে পুরো ভিডিওটাই আপনারা দেখবেন আর আপনারা আমার সাথে থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই জাস্ট রেডি হয়ে সকালে বেরিয়ে পড়েছি। এই হ্যাঁ, আমার দিদি আছে, আমার মেজদি, আমরা তিন বোন, যখনই যাই আমরা তিন বোন একসাথেই যাই, তো না হলে ভালো লাগে না। তো আমাদের সবাই ওখানে, যেহেতু আমরা তিন বোন একসাথে যাই বলে আমাদের সবাই ওখানে বলে তিন মূর্তি, যখনই আসে খুব ভালো লাগে, তিন বোন একসাথেই আসে। তো যাই হোক, এটা তো মেজদি, মেজদিও কালকে আমার বাড়িতে এসেছিল। আর বড়দিকে তুলে নেবো বসিরহাট থেকে, বড়দির বাড়ি বসিরহাটে, তো বসিরহাটের ওপর দিয়েই যাবো আমরা, তো বড়দিকে ওখান থেকে তুলে নেব। আর সাথে আছেন এই যে সায়নবাবু, অয়নবাবু, আর ওটা হচ্ছে সোনু, হচ্ছে আমার ছোট্ট পক্ষীরাজ ঘোড়া। এখন ব্যাগ ট্যাগ রেখে রেডি হচ্ছে। তো সোনার গাড়ি করেই চলে চলে যাব, ছোট গাড়িটাই নিয়ে যাচ্ছি আজকে। সোনাই আমাদেরকে নিয়ে যাবে গাড়ি চালিয়ে। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, আর পুরো মানে এপিসোডটাই আপনারা সাথে থাকবেন, স্কিপ করবেন না কেউ। তো চলুন এবার বেরোনো যাক। বাড়ি থেকেই সবে বেরিয়েছি, গাড়িতে মাল সব কিছু প্যাকিং হচ্ছে, লাগেজ, এবার গাড়িতে উঠে যাওয়া যাক। তো ভীষণ ভীষণ আনন্দ লাগছে, ভীষণ ভীষণ মজা লাগছে। কি রে, বাপের বাড়িতে যাচ্ছে, দাঁতে দাঁতে লিপস্টিক লেগে গেছে।
একদম
হ্যাঁ, তো বাপের বাড়িতে যাচ্ছিস, কেমন লাগছে বল?
খুব ভালো।
তো খুশি খুশি।
জয় টাটা।
তো প্রতিটা মেয়েরই তো ভালো লাগে বাপের বাড়ি, মানে একটা অন্যরকম অনুভূতি, একটা অন্যরকম ভালো লাগা জিনিস, ভালো লাগার বিষয়। তো যাই হোক, আমার আমরা তো ভীষণ ভীষণ খুশি, যখনই যাই ভীষণ আনন্দ করি। আমরা যে কদিন থাকি আমরা তিন বোন একসাথেই থাকি, আবার তিন বোন একসাথেই চলে আসি, আর ভীষণ ভীষণ এনজয় করি যে কদিন থাকি। তো আজকেও ভীষণ ভীষণ ভালো লাগছে, খুব খুশি, খুব খুশি। তো যাই হোক, আপনারা সাথে থাকবেন, দেখতে থাকবেন। তো এবার গাড়িতে উঠবো, তো চলুন আপনারা সাথে থাকুন। এই আমরা গাড়ির মধ্যে এবার বসে যাচ্ছি, আমরা রেডি হয়ে গেছি। তো চলুন গাড়িতে বসা যাক আর যাওয়া যাক। দুগ্গা দুগ্গা, চলো ব্যাগটা সরাও। এই গাড়িতে বসে গেছি। এই যে সবাইকে হাই করে দাও মাম্মা।
এই দেখে দাঁড়ি। হাই।
দেখি এই ব্যাগটা। তো টাটা টাটা করে দাও, টাটা বলো, আবার দেখা হচ্ছে পরে।
ও ভালো গন্ধ বেরোচ্ছে না? ভালো গন্ধ বেরোচ্ছে। টাটা। গাইস, এখানে ভালো এখন দেখাচ্ছে বলে এখানে ভালো গন্ধ বেরোচ্ছে এজন্য।
এখানে এখানে ভালো গন্ধ বেরোচ্ছে, গাড়িতে সেন্ট আছে। তো আবার দেখা হচ্ছে পরে। তো বন্ধুরা এই সবে বসিরহাটে এসছি এখন। বসিরহাটে এই যে হোটেল, এই সোনা হোটেলে যখনই যায় প্রতিবার এখানটা একটু নামি, নেমে একটু টিফিন করে নিই, কারণ এখনো তো বাবাদের ওখানে যেতে অনেকটাই রাস্তা, সুন্দরবন এখনো অনেকটাই রাস্তা। তো এখানে একটু টিফিন করে তারপরে আবার যাব। তো এই যে সোনা হোটেলে চলে এসেছি, এটা বসিরহাটেই পড়ে, আমার বড়দিদের বাড়িতে যাওয়ার একটু আগে পড়ে এটা। তো এখান থেকে আর বেশিক্ষণ নেই, আমার ময়লা খোলা আমার বড়দিদের বাড়ি, তো এখান থেকে আর বেশি দূর নেই। তো একটু টিফিন খেয়ে নিই, তারপরে আবার যাচ্ছি। তো চলুন দেখি কি খাই। এই আমরা বসে পড়েছি টেবিলে, আর খাবার অর্ডারও দিয়ে দিয়েছি, খাবার চলেও এসেছে। তো দেখি আমরা কি খাচ্ছি, আমাদেরকে দেখাই। তো এই যে আমাদের খাবার চলে এসেছে, এখানে হচ্ছে ডিম আলু ভুজিয়া। এই ডিমের মধ্যে আলু দিইনি, সাথে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ।
সঙ্গে কাঁচা লঙ্কা ফ্রি।
আর এই যে মেজদির খাওয়া অলরেডি শুরু হয়ে গেছে, সায়নবাবুরও খাওয়া শুরু হয়ে গেছে। আর অয়না সোনু ওরা অর্ডার দিয়েছে কচুরি, ওদের কচুরি আসছে। তুমিও কচুরি খাবে? আচ্ছা ঠিক আছে। আমাদের এই যে কচুরিও চলে এসছে। এই আমাদের সোনুবাবু খাওয়াও শুরু হয়ে গেছে। কচুরির সাথে কি দিয়েছে সোনু? ওটা কি তরকারি?
This is potato.
Potato, potato. তো আলুর তরকারি দিয়েছে আর কচুরি। আর আমাদের এই যে ডিম ভুজিয়া, ডিম আলু ভুজিয়া। ঠিক আছে, তো একটু ডিম আলু ভুজিয়া চেয়েছিলাম, তো ওনারা বুঝতে পারেনি, ওনারা শুধু ডিম ভুজিয়া দিয়েছে, আলু দিইনি এর মধ্যে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিই, তো আবার দেখা হচ্ছে পরে। এবার খেয়ে উঠে যাব বডির বাড়ি, এখান থেকে একদম পাঁচ মিনিটের রাস্তা। এবার বডিকে তুলে নিয়ে চলে যাবো বাবাদের কাছে। তো আবার দেখা হচ্ছে বডির কাছে গিয়ে। তো চলুন খেয়ে নিই, টাটা। তো আমাদের টিফিন খাওয়া কমপ্লিট, ব্রেকফাস্ট খাওয়া কমপ্লিট। এবার আমরা গাড়িতে উঠবো। এদিকে সায়নবাবু কি করছে? কি করছিস মাম্মা? <laughs> দু টাকা ফেলে ওয়েট মাপছে এই যে। এই যে হ্যালো হ্যালো হ্যালো, ওই যে কতটা হয়েছে? সোজা হয়ে দাঁড়াও। এখানে হচ্ছে তেইশ কিলো চার চারশো। তো দু টাকা ফেলেও ওয়েট হলো। আর আমাদের খাওয়া কমপ্লিট। বাবা প্রচন্ড রোদ ছেড়েছে, এবার আমরা গাড়িতে উঠে বসবো। চলো, এই যে সবাই বসে আছে। কি হয়েছে? এবার গাড়িতে উঠে বসি, এবার দিদির কাছে যাব। তো চলুন যাওয়া যাক। এই যে সায়নবাবু গাড়িতে উঠে বসে গেছে টিফিন টিফিন খেয়ে। মাম্মাম এবার বলো, এবার কোথায় যাবে?
এবার তো আমি গাড়ি বেরোবো।
Darjeeling.
এবার তুমি গাড়ি চালাবে? এবার সায়নবাবু গাড়ি চালাবে। তুমি গাড়ি চালিয়ে যাবে কোথায়? এবার কোথায় যাবে বলো?
এবার হচ্ছে
বড্ডির বাড়ি। এবার বড্ডির বাড়ি যাবে। তো চলুন যাওয়া যাক। ওই বডির বাড়িতে চলেও আসলাম, বডির দোকানে ঢুকেও পড়লাম। বডির একটা দোকান, ওর অনেক বড় দোকান, মানে সবকিছু পাওয়া যায়। মুদিখানা বলুন বা কি বলবো, আগে কসমেটিকও থাকতো, এখন আর কসমেটিক নেই, এখন মুদিখানার জিনিস পাওয়া যায়। তারপরে ভ্যারাইটিস স্টোর, মানে কি ও ইমিটেশন নেই, কসমেটিক আছে কিন্তু ইমিটেশন নেই। তাছাড়া এমনি সব পাওয়া যায় এখানে, মানে কি বলবো, মুদিখানার মালও পাওয়া যায়, আবার প্লাস্টিকের জিনিস, সিলভারের জিনিস, তারপরে অনেক কিছুই পাওয়া যায় এখানে। মানে সব রকম ম্যাক্সিমাম এখান থেকে সহজে ঘুরে যেতে হবে না, ম্যাক্সিমাম জিনিস এখানে পাওয়া যায়। তো যাই হোক, দোকানটা অনেকটাই বড়। এই যে মেন রাস্তা, মেন রাস্তা থেকে এই যে ভিতরে অনেকটাই বড়। আর এই যে আমাদের টুম্পা সোনা, এটা কিন্তু আমাদের টুম্পা সোনা। হ্যাঁ বন্ধুরা, হাই করে দে সবাইকে।
হ্যাঁ
এই যে আমাদের টুম্পা সোনা রেডি। ও কোনোবার কিন্তু রেডি থাকে না, এবার লাক এবার লাকিলি হয়ে গেছে রেডি।
হ্যাঁ, আগের বার রেডি ছিলাম,
তো আগেরবার ছিলিস তো।
আগের বার রেডি ছিলাম।
যাই হোক, আর এই এবার ওকে নেব, নিয়ে এবার বেরিয়ে পড়বো বাপের বাড়ির উদ্দেশ্যে। দুগ্গা দুগ্গা বলে দুগ্গা দুগ্গা পরে বেরিয়ে পড়েছি। এবার দিদিকে নিয়ে ফাইনালি বেরিয়ে পড়বো, আর কোথাও দাঁড়াতে হবে না। এবার একটানা গিয়ে আবার দাঁড়াতে হবে ভেসালে গিয়ে, ব্যাস। তারপরে ভেসালে গাড়িটা পার করে নিলেই চলে যাবো। তো এই এদিকে খাবার দাবার নেওয়া হচ্ছে, বাচ্চা কাচ্চা কি নিচ্ছে কি করছে যাই না। কি করছিস রে বাচ্চা কাচ্চা? গেম খেলছিস? ও বাবা, কম্পিউটারে বসে গেম খেলছে। বলো, ও তোমাকে খেলতে দিচ্ছে না? আমরা কি খেলতে এসেছি? এখন চলে যাবো, বেরিয়ে যাবো, এই না বেরিয়ে যাবো এক্ষুনি।
আমরা তো এক্ষুনি চলে যাবো।
এক্ষুনি একটু গেম করে নে।
না ওরে বাবারে, ও দেরি হয়ে যাবে।
তুমি এক্ষুনি বেরোবে, এক্ষুনি একটু গেম করে নে।
না এবার চলে যাবো, ঠিক আছে।
একটু একটু একটু।
তো এবার দিদিকে নিয়ে বেরিয়ে পড়ি, আবার দেখা হচ্ছে পরে।
আর এমনি আছে ওই কুড়ি টাকারটা দেখ, কুড়ি টাকার ওখানে।
তো এই আমরা হাসনাবাদে ব্রিজে উঠে পড়লাম। এই হাসনাবাদ ব্রিজ। তো হাসনাবাদ ব্রিজ থেকে আমরা সোজা চলে যাব লেবুখালী।
মামা,
তারপরে লেবুখালীতে গিয়ে তারপরে হ্যাঁ তারপরে দাঁড়াও, তারপরে লেবুখালীতে গিয়ে আমরা ভেসাল পেরিয়ে ওপারে চলে যাব দুলদুলি।
মামা,
তারপরে বাড়ি যোগেশগঞ্জ, মাধসকাটি,
তাহলে
তারপরে মামার বাড়ি, তারপরে ভাত খাবো, তারপরে ঘুমাবো না, রাস্তা দাঁড়িয়ে থাকবো,
তাহলে তাহলে তাহলে
তবে রাধে রাধে।
হাটে হাটে যাবো, হাটে।
তারপরে হাটে যাবো।
ওই যে গোলাওয়ালা, গোলাওয়ালা।
সামনে গোলামালা। তো আমরা যখন ব্রিজটা পেরোই তখন কিন্তু এখানে সামনে একটা গোলামালা আছে, তো আমরা এখান থেকে গোলা খাই। এই এখন কিন্তু ওয়েদার ভালো না শোনা, তুই কি মনে খাস না শোনা, ওয়েদার ভালো না, প্রচন্ড ঠান্ডা, খেলে কিন্তু ঠান্ডা লেগে যাবে।
আমি খাবো, আমি খাবো, আমি কলা খাবো।
এই মেজদির জন্যই হলো।
আমরা আমরা আমি
তো এই যে গোলাওয়ালা ওখানে চলে গেছে, অয়নবাবু চলে গেছে গোলা আনতে। আইসক্রিম কি কি আনবে বাবা, ঠান্ডার মধ্যে আমি খাবো না, এমনি ওয়েদার ভালো না, গলা বসে গেলে তখন মুশকিল। ওই দিক দিয়ে বোট যাচ্ছে, দাঁড়ান আপনাদেরকে একটু দেখাই ব্রিজটা। এই যে ব্রিজে একটু নেমে গেছি, কারণ এখানে এই যে আইসক্রিম খাচ্ছে সবাই। এই যে পিছনে এটা দেখাই, সব বোট যাচ্ছে এখান দিয়ে, ওই যে নদী দিয়ে সব বোট যাচ্ছে।
এই হাসনাবাদ ব্রিজ, এপারে ওপারে, ওপার দিয়েও যাচ্ছে বোট। তো যাই হোক, এবার আমরা যাব।
হ্যাঁ বলছে
এই যে সব খাওয়া শুরু করে দিয়েছে। ও দে একটু দে।
ও খাবে? আমি শোয়ের জন্য দিচ্ছি।
ভালো খেতে। তো এবার যাই, এবার যাবো লেবুখালি, তারপরে ভেসাল পেরিয়ে দুলদুলি। আরে খোল রে বাবা, কি হাওয়া। তো বন্ধুরা আবার ব্রিজে দাঁড়ানো হলো, সামনে আবার একটু এগিয়ে এসে আরেকটা ব্রিজ আছে, সেখানে দাঁড়ানো হলো।
আরে স্তর নিয়ে, একটা স্তর নিয়ে।
তখন গোলা খাওয়ার জন্য দাঁড়ানো হয়েছিল, তো গোলা পাওয়া যায়নি, ওই জন্য তখন খাওয়া হয়নি, তখন আইসক্রিম খাওয়া হয়েছিল।
ওরে বাপ রে বাপ,
তো এখন এই যে গোলা পেয়ে গেছে, তো এখন আবার গোলা খাবে।
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু প্রচন্ড ঠান্ডা বন্ধুরা, খেতেও ইচ্ছা হচ্ছে, কিন্তু মানে কি বলবো, খেলে যে গলাটা বসে গেলে না, গলাটা বসে গেলে আপনাদের সাথে কথা বলতে অসুবিধা আমার।
আরে খা খা, বাপের বাড়ি যাওয়ার সময় কিছু হবে না।
তো একবার একবার জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য।
ওই তো পড়ে যাচ্ছে।
হুম
ক্যামেরা বন্ধ করে কিন্তু খাবে বলো।
ও মাই গড, হুম খেতে খুব ভালো, কিন্তু প্রচন্ড ঠান্ডা।
বাপরে বাপ, ওকে যা না, ওকে দিস না, ওকে দিস না।
ও তো জিজ্ঞেস কর সবাই মিলে, এসো না হাত দে জিজ্ঞেস। চলো বন্ধুরা, এই যে যে শোনু শোনু দে দে হাতটা রাখ।
যাবে না,
ও মাই গড, জিজ্ঞেস। তো এই যে সবাই মিলে গোলা খাওয়া হচ্ছে, তারপরে আবার যাওয়া হবে। তো চলুন, কেমন লাগছে বল?
এটা খেতে পারবি?
সবাই ঠান্ডা।
দে ওকে একটা দে।
দারুন দারুন দারুন। এনে এনে এনে
একবারও না।
এই যে এই যে এই যে এই
লাভলি।
আরে ওর জ্বর চলে আসবে, ওকে দিল না।
যে মেজদি দে। তো এই যে মিষ্টি নিয়ে নিলাম একটু। তো আজকে এমনি শিবরা ইয়ে শিবরাত্রি আজকে, তো সবাই আজকে মোটামুটি উপোস, মেয়েরা বউরা। তো আমি এই মিষ্টি নেওয়া কমপ্লিট হয়ে গেল, এবার আবার গাড়িতে উঠবো, উঠে এবার ভেসালে যাব। তো ওই যে গাড়ি ওখানে দাঁড়ানো আছে, তো চলুন এবার গাড়িতে ওঠা যাক। এবার ভেসালে যাব, তারপরে ভেসাল পেরোলে এই ভেসাল পার করেই হচ্ছে আমাদের এ কি বলে দুলদুলি। এখন আমরা লেবুখালির মধ্যেই আছি। তো চলুন গাড়িতে ওঠা যাক। এনে মিষ্টি, বাপরে।
তো বন্ধুরা এই যে লেবুখালী ভেসালে পৌঁছে গেছি আমরা, এই জাস্ট এসে এই দাঁড়ালাম, প্রচুর লাইন গাড়ির, তো জানি না কখন পার হবে। তো এই গাড়ি থেকে নামলাম, এই যে আমাদের গাড়ি। আর এখনো প্রচুর গাড়ির লাইন দেখুন, পুরো লাইন একদম অনেক দূর অব্দি লাইন চলে গেছে, কখন হবে তো ঠিক নেই। ওই যে এপারেও নেই ভেসাল, ওপারে আছে।
মেন মেয়ে সুন্দরবন মেলা।
এটা ব্রিজ, এখান দিয়ে উঠতে হবে ভেসালে। ভেসাল এখন নেই, এখন টিফিন খেতে গেছে কি না, ওই যে ভেসাল ঘুরছে, ওই যে ওপারে আছে, ঘুরছে, এবার ওপার থেকে ছাড়ছে, ওই যে ছাড়ছে।
কেন মনে হচ্ছে ওপর থেকে এখানে এসে বলবে আমি খেতে যাবো।
তো জানি না কি হবে এখন, ওপার থেকে এপারে এসে যদি বলে খেতে যাবো তো হয়ে গেল। তো দাঁড়িয়ে থাকো, ওয়েট করো।
বন্ধ কর দরজাটা, দরজাটা বন্ধ কর।
তো এখানে খুব সুন্দর কিন্তু পরিবেশ, ভীষণ ভীষণ ভালো লাগে আমার।
আমার ফোনটা নিয়ে তুই আগে সবার আগে।
আচ্ছা
অ্যান্ড্রয়েডটা।
তো বন্ধুরা খুবই খুবই ভালো লাগছে, খুবই মজা লাগছে। আমরা নদীর পাড়ে চলে এসেছি। ভেসাল ওই যে ওপার থেকে ছেড়েছে, ওই যে ওপার থেকে ছেড়েছে ভেসাল, ওই যে আসছে ওপার থেকে, জাস্ট এক্ষুনি ছাড়লো। তো ওপার থেকে এবার এপারে আসবে। এখন জানি না আসার পরে খাওয়ার কথা বলবে কিনা, টিফিনের কথা বলবে কিনা, কারণ এখন দুপুর হয়ে গেছে। এখন কটা বাজে, দেড়টা বেশি হয়ে গেছে মনে হয়, জানি না, মানে আন্দাজেই বলছি দেড়টার বেশি হবে। তো টিফিন করা হয়ে গেছে কিনা জানি না, মানে দুপুরের খাওয়া হয়ে গেছে কিনা জানি না। যদি না হয়ে থাকে তাহলে মনে হয় দুপুরের খাওয়া না হয়ে যেতেও পারে, এখানে হয় তাতেও খেতে পারে। তো যাই হোক জানি না, সবই আসলেই জানা যাবে। তো আমরা একটু গাড়ি থেকে নেমে এই যে সামনের দিকে যাচ্ছি। কি সুন্দর জায়গাটা দেখুন, এখানে আবার একটা পার্কও আছে, ওই যে পার্কও আছে এখানে। এখানে অয়নবাবু, সোনু, তারপরে দিদি, এই যে সায়ন, সায়ন দৌড়াচ্ছে, আর এই যে মেজদি আসছে, আর আমি, আমরা একটু যেহেতু একটু দেরি আছে বলে একটু ঘুরছি। তো কি সুন্দর জায়গাটা দেখুন বন্ধুরা, সুন্দর লাগছে। শোনো কেমন লাগছে বলো? সুন্দরবন, ও সুন্দরবনে কোনোদিন আসেনি, এই ফার্স্ট টাইম, তো কেমন লাগছে বলুন?
অসাধারণ অসাধারণ।
অসাধারণ। তাহলে তাহলে দাঁড়াও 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 তাহলে দাঁড়াও দাঁড়াও এক মিনিট অয়ন বাবু, এক মিনিট। তাহলে বলুন যে সুন্দরবনের সুন্দরীকে কেমন লাগছে, সুন্দরবনকে কেমন লাগছে, সুন্দরবনের সুন্দর, এই যে এই যে এই যে এইদিকে এইদিকে এই যে এই যে এই যে এই যে এই যে তোমার তোমার সামনে।
হ্যাঁ, কোথায়? কই, কোন দিকে?
তো
ওটা সুন্দর।
তো বন্ধুরা আপনারাই বলুন যে আমাদের সুন্দরবন কত সুন্দর, আর সুন্দরবনের সুন্দরীকে কত সুন্দর।
আমি চলে যাচ্ছি।
তো আমি বললাম যে হচ্ছে সুন্দরবনে যাচ্ছিস তুই প্রথমবার, দেখ কেমন লাগে আমাদের সুন্দরবন, আর সুন্দরবনের সুন্দরীকে কেমন লাগে দেখ। তোর ও হয় আমার নাতি হয়, মানে আমার ভাসুরের মেয়ের ছেলে, তো সম্পর্কে আমার নাতি হয়। তো তো তাই জন্য ওর সাথে একটু মজা করলাম। তো ওকে বলছি যে হচ্ছে তোর দাদুর অনেক কপাল ভালো যে সুন্দরবন থেকে সুন্দরী নিয়ে গেছে। তো ও বলছে হ্যাঁ সে আমার দাদুই জানে আর দা ভগবানই জানে। বলছে আমার দাদুর কপাল কত ভালো সে আমার দাদু জানে, বলছে সে আমার দাদু জানে। বলছে মানে এত সুন্দর করে বলেছে। বেশ এইসব বলতে বলতে মজা করতে করতে আসছিলাম, তো ভীষণ ভালো লাগছে। ওই যে সব নিচে নেমে গেছে, তো আমিও নেমে যাই, ওয়েট করছি না। তো কোন দিক দিয়ে নামা যায়, এখান দিয়ে নেমে যাই। সবাই চলে আসো। এই যে নেমে পড়লাম। এ বাড্ডি গড়িয়ে যাস না, বড্ড নামছে। আহ আহা হা, কি সুন্দর, কি সুন্দর বিউটিফুল জায়গা, beautiful. Hello guys, hello guys, কেমন লাগছে বলো?
নৌকা চালায়,
ওহো
হ্যালো,
বলো, ভালো লাগছে?
অসাধারণ।
অসাধারণ। তাহলে বল, সুন্দরবন বেশি ভালো না সুন্দরবনের সুন্দরী বেশি ভালো?
আমি সুন্দরবন যেতে পারিনি তো।
এই তো এটাও সুন্দরবন, এটাও সুন্দরবন, এটা ঝাউবন বলছে, এটা ঝাউবন। ওই যে ওই যে ঝাউ ঝাউ গাছ, তো বলছে এটা ঝাউবন।
আরে একা একা কি ভালো লাগবে, তোদের একটা করে গার্লফ্রেন্ড যদি থাকতো তাহলে ভালো লাগতো।
আহারে আমরা তো আছি, চিন্তা কি, আমরা আছি তো। এই সায়ন, সায়ন কোথায় যাচ্ছে দেখো। ও মুক্ত বাতাস, মুক্ত হাওয়া, আহা হা। আমি সুন্দরবনের সব থেকে বেশি যেটা মিস করি সেটা হচ্ছে এই যে মুক্ত বাতাস, মুক্ত হাওয়া। ওফ, এর কোনো তুলনা হয় না। এটা আমি সত্যি খুব মিস করি। এটা আমি শহরে তো এটা এই এই মুক্ত হাওয়া, মুক্ত বাতাসটা তো পাওয়া যায় না। তো আমরা তিন বোনই খুব মিস করি। দিদি বল, মিস করিস তো?
হ্যাঁ অবশ্যই।
ও সত্যি সত্যি বলছি, মানে এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর খোলামেলা পরিবেশ, এত সুন্দর, কোনো পলিউশন নেই এখানে কোনো। হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ কাদা যেও না, এদিকে চলে এসো, ওখানে কাদা, চলে এসো, এদিকে চলে এসো। তো সত্যি সত্যি যেটা বলছিলাম, মানে এত সুন্দর এখানে খোলামেলা পরিবেশ, আর কোনো পলিউশন নেই এখানে, কোনো মানে কি বলবো, ভীষণ ভীষণ ভালো লাগে। শুধু এখানে একটাই ভালো আমার অতটা লাগে না, সেটা হচ্ছে নোনা জল হাওয়া। এই নোনা জল হাওয়ায় কালো হয়ে যেতে হয়, এই জন্য আমার ভালো লাগে না। যে কদিন থাকবো তার মধ্যে চেহারা পুরো পাল্টে যায়, একদম এত কালো হয়ে যায় আমি।
সোনা যাস না কিন্তু।
এখানে মানুষরা সব সবাই মানে এখানে যেহেতু ওয়েদার মানে জল হওয়াটা ভীষণ নোনা, তো তাই জন্য সবাই একটু কালো হয়ে যায় এখানে। তো এটাই আমার সব মানে খারাপ লাগে, একটাই খারাপ লাগার বিষয় এখানে আছে, সেটা হচ্ছে নোনা জল হওয়া, কালো হয়ে যায় তাই জন্য। তো তারপরেও সুন্দরবন, সুন্দরবন আমার কাছে বেস্ট।
তারপরেও সুন্দরবন সুন্দরবনই
মানে আমাকে যদি বলে কেউ যে চলো তোমাকে সুইজারল্যান্ড নিয়ে যাব বা কাশ্মীর নিয়ে যাব বা ভালো ভালো জায়গার অফার দেয়, তো তার থেকেও ভালো লাগবে আমার এই সুন্দরবন। আহা, বল কি বলছিস?
অবশ্যই।
তো আমার বর তো দেখে রেগে যাবে আমার এই কথাগুলো শুনলে, আমি জানি। তো সরি, রাগলেও কিছু করার নেই, এটা আমার মনের কথা, এটা আমি সত্যি কথাই বললাম আর আমার মনের কথাই বললাম।
এবার ভিডিও কল ধরো, ভিডিও কল ধরো।
তো বর তুমি রাগ করো না।
ও খাওয়া দেখো।
হ্যাঁ যাই হোক, তো এই
আচ্ছা খেতেও দেয় না পাগল।
তো ভেসাল আসুক, ভেসাল ওই ওখানে আস, ও বাবা এখনো সবে ওইটুকুনি এসছে, তো আসতে এখনো একটু সময় লাগবে, ততক্ষণ একটু এনজয় করে নিই।
হ্যাঁ দেখতে পাচ্ছ তোমার বউরে?
আর এখান থেকে এখান থেকে কিন্তু এই ওপারে ওই যে ভেসাল যেখান থেকে ছেড়েছে, ওই যে ভেসালটা দেখা যাচ্ছে যেখান থেকে ছেড়েছে, ওটা হচ্ছে আমাদের লেবুখালি। তো লেবুখালির ঘাট ওটা, লেবুখালির ঘাট ওটা।
লেবু খালে ফেসালে দাঁড়িয়ে
হ্যাঁ, তো লেবুখালি থেকে আমাদের বাড়ি আর বেশি দূরে নয়, লেবুখালি থেকেই যোগেশগঞ্জ, তো যোগেশগঞ্জ থেকে আমাদের হেমনগর চৌমাথা বাজার।
এখানে ওই এখনো ব্রিজ ইয়ে আসেনি বলে আমরা সব গাড়ি থেকে নেমে দাঁড়িয়ে আছি। ভালো লাগতেছে? ওগো তোমার বউরে ভালো লাগছে?
তো আর বেশিক্ষণ নয়, প্রায় আর আধা ঘন্টা মতো লাগবে, তারপর চলে আসবো।
কিরম লাগছে? কষা লাগছে, কষা। টেস্টি? ও মাই গড, টেস্টি কয়।
তো যাই হোক, ভেসাল আবার আসুক, আবার দেখা হচ্ছে পরে। তো আপনারা সাথে থাকবেন, দেখতে থাকবেন, কেউ কিন্তু ভিডিওটাকে স্কিপ করবেন না।
তোমার বাসা কোনে?
এখন আপনারা যদি ভিডিও স্কিপ করে দেখেন তাহলে কিন্তু আপনারাই মিস করবেন। এত সুন্দর সুন্দর এখানে দৃশ্য। ওই যে সায়ন অলরেডি ছাগলকে নিয়ে খেলা শুরু করে।